মুর্শিদাবাদে সভা করতে বাধা দেওয়ার অভিযোগ AIMIM অর্থাৎ মিমের কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ সরব হয়েছে মিম। মমতার সমস্ত সংখ্যালঘুদের জন্য নাকি মেকি প্রেম, এই প্রশ্নটাই বারবার উঠে আসছে। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার মুখে সংখ্যালঘুদের কথা বলেন, সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কথা বলেন। তাহলে AIMIM তারা যদি এখানে সভা করে তাহলে আপত্তি কোথায়? মিমের পক্ষ থেকে আবেদন জানানো হয় মুর্শিদাবাদে সভা করবার জন্য, কিন্তু সেই কর্মসূচিতে বাধা দেওয়া হচ্ছে। তৃণমূলের বিরুদ্ধে সেই অভিযোগেই সরব হয়েছে মিম। তাই এরপরে প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় যে সংখ্যালঘুদেরকে স্বার্থ হিসেবে ব্যবহার করার বিষয়টি বারবার সামনে আসে, এমনকি প্রচুর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন সেই অভিযোগ করে, তাহলে সংখ্যালঘুদের ওপরে যে বাইরে একটা প্রেম দেখায়, প্রীতি দেখায়, সেই প্রেম আর প্রীতি কি তাহলে লোক দেখানো?
সুতিতে একটা প্রোগ্রাম ছিল আমাদের, সেটা প্রোগ্রাম ক্যান্সেল করে আবার বলছে অন্য যা প্রোগ্রাম করুন, একদিন আগে বলছে। তারপরে আমাদের টিএমসি গুন্ডারা নেতারা এসে মদ ফদ খেয়ে আমাদের সারা পুরো স্টেজ ভেঙে দিয়েছিল। তো পুলিশও সহযোগিতা করছে ওদেরকে, টিএমসি দুর্নীতি করছে। টিএমসি বুঝেই গেছে ভালো করে যে না, মিম পার্টি যখন এসছে আসাদুদ্দিন ওয়াইসি, তাহলে আর আমাদের জায়গা থাকবে না। এই জন্য চেষ্টা করছেন। আমরা আমাদের কাজ করবো, কোনো অসুবিধা এটা করতে করতে।